আচ্ছা, ডিভোর্সের পরবর্তী জীবনটা কিরকম হতে পারে, আসেন তো দেখি একটু আলোচনা করি। আমি এই ডিভোর্সের পরবর্তী জীবনটা নিয়ে আমি আমার বন্ধুর সাথে খুব খোলামেলা আলোচনা করছিলাম। আচ্ছা বন্ধু, ডিভোর্সের পরের জীবনটা কেমন হয় একটু কি বলতে পারিস? ছেলে না মেয়ে? আমার বন্ধু প্রশ্ন করছে। আমি বললাম, তুই ছেলেরটাই বল না হয়। বলে, না দুটাই আমি তোকে বলতে পারবো, ছেলেরটাও শুন মেয়েরটাও শুন। ঠিক আছে বল শুনি। একটা ছেলে একটা মেয়েকে ইউনিভার্সিটি লাইফ থেকেই তাকে প্রেম করেছে এবং মেয়েটা আগে বেরিয়ে যায়, ছেলেটা পরে বেরোয়। কিন্তু মেয়েটা একটা চাকরি নেয়, চাকরি নিয়ে সে পয়সা দিয়ে এই ছেলেটাকে পড়াতে থাকে, ছেলেটা পড়তে থাকে, কিন্তু মেয়েটাকে নিয়ে সে চুপি চুপি বিয়েও করে ফেলে। বিয়ে করে ছেলেটা ঢাকায় থাকে, মেয়েটা পোস্টিং বাইরে সেখানে থাকে। পরবর্তীতে ছেলেটা তার ইউনিভার্সিটির আরেক মেয়ের সাথে লাফাঙ্গাগিরি করা শুরু করে এবং পরকীয় প্রেমে আবদ্ধ হতে থাকে। এই মেয়েটাও কোনো এক সময় জানতে পারে এবং ওই মেয়েটাকে এসে ধরে, বলে যে দেখো আমরা দুইজন কিন্তু বিবাহিত, তুমি কিন্তু আমাদের সংসারটা ভেঙে দিও। ছেলেটাকে মেয়েটা অত্যন্ত অনুনয় বিনয় করে বলে যে দেখো আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে সেই ঢাকার বাইরে চিটাগংয়ের কোনো একটা জায়গায় আমি চাকরি করি, তোমাকে আমি টাকা পাঠাই, তুমি পড়ো, আর তুমি এই কাজটা করো, এটা কি ঠিক হলো বলো তো? ছেলেটা মিথ্যাবাদী, বারবারই বলল না না না, আমি এটা করি না, আমি এটা করি না, করি না। একটা পিশাচ রূপে ছেলেটা মেয়েটার সামনে আবির্ভাব ঘটে। যাই হোক, এক পর্যায়ে এই ছেলেটা ওই মেয়েটাকে বিয়েও করে ফেলে। আমার কাছে প্রশ্ন হলো, এই যে মেয়েটা পরবর্তীতে তুমি আরেকজনের ঘর ভেঙে তুমি তাকে বিয়ে করলে, তুমি কি একবারও চিন্তা করেছো তুমি কত বড় একটা প্রতারক? তুমি কত বড় একটা প্রতারক এবং কত নিকৃষ্ট মহিলা তুমি, আরেকজনের সংসার ভেঙে তাকে তুমি বিয়ে করলে। পৃথিবী থেকে ছেলের কমতি ছিল? এখন আসো, তোমার দশাটা কি হয়? এটাই গল্পটা আমার বন্ধুটা বলছিলেন যে দশাটা কি হয় জানিস, এই ছেলেটা দুই মেয়ের টানাপোড়েনের মধ্যে পড়ে, কারণ ছেলেটা তো মিথ্যা কথা বলেছে যে আমি ওকে বিয়ে করিনি, বাট এখানে বিয়ে করেছে, আবার এর কাছে যাচ্ছে, আবার এর কাছে যাচ্ছে। মাঝে মাঝে এই মেয়ে হতাশ হয়ে যায়, কি হলো তুমি কোথায় গিয়েছিলে?
আর এই মেয়ে তখন জানে কাছে চলে যায়, তখন এই মেয়ে তাকে খুব ভালোভাবে যে গ্রহণ করে তাও না, ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। তুমি আমার সঙ্গে বিয়ে করে তুমি আরেক নারীর সাথে যে সময় কাটিয়ে তুমি এসেছো, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। এবং কি হলো, এই মেয়েটা বাধ্য হয়ে ছেলেটাকে ডিভোর্স করে দিল। ছেলেটা এখন ডিভোর্স হয়ে গেল। এখন টাকা পয়সা যেটা মেয়েটা দিত, যেহেতু একটা ভালো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে চাকরি করতো, পড়াশোনার খরচটা দিত, ছেলেটার বাবা মা কিন্তু অত বেশি বিত্তবান ছিলেন না, গ্রামের থেকে উঠে আসা ছেলে। এখন টাকা বন্ধ হয়ে গেল। এখন টাকা যখন বন্ধ হয়ে গেল, এখন ইউনিভার্সিটি চলবে কি করে, খাবে কি করে, টিউশন ফি দেবে কি করে, টানা হেঁচড়ায় পড়ে গেল। এখন ছেলের আর পড়াশোনা মনে বন্ধ হয়ে যাবে। ছেলে এখন এই মেয়েকে বলল, তুমি আমাকে টাকা পয়সা এনে দাও। এই মেয়ে এখন বেঁকে বসলো, বললো টাকা পয়সা আমি এনে দেবো কি করে? টাকা পয়সা তো তুমি আমাকে বিয়ে করবে, আমাকে ঘর সংসার সাজাবে, আমাকে বাড়ি ভাড়া করে আমাকে সাজিয়ে দেবে, তুমি আমার কাছে টাকা চাইছো? ছেলে তখন বলে আমার কাছে তো টাকা নেই। তখন মেয়েটা তাকে চাপ দিতে থাকে, না তুমি কি আমাকে ঘর সংসার করে দিতে হবে। ছেলে টাকা পাবে কই? এখন এই মেয়ের কাছে তো যেতেই পারছে না, সে তো ডিভোর্স করে বের করে দিয়েছে। আর এই মেয়ের অত্যাচারে এই ছেলে অতিষ্ঠ, দিশেহারা, কোথায় যাবে? ইউনিভার্সিটিতে জানাজানি হয়ে গেল। আর ইউনিভার্সিটিতে জানাজানি হওয়াতে তার ক্লাসমেটটা ছেলেটাকে যেরকম থুতু দেয়, এই মেয়েটাকে থুতু দেয়। বলে তুমি একটা নিকৃষ্ট মেয়ে আর তুই একটা নিকৃষ্ট ছেলে, তুই তো আমাদের সমাজে মেশার পাত্র। আগে যেসব বন্ধুদের বাসায় যেত, বন্ধুদের সাথে মিশত, তারা তাকে প্রত্যাখ্যান করলো, বলে সরি আমার বাসায় তোকে নেওয়া যাবে না, কেন আমার বাপ মা সব কিছু জেনে ফেলেছে, আমার ভাই বোন জেনে ফেলেছে, সো সরি আমার বাসায় যেতে পারবি না। এখন এই ছেলে, এই মেয়ে তো তাকে তাড়ায় বেড়ায়, এই ছেলে ঘুরে বেড়ায়, বাড়ি যায়, চুপ করে শুয়ে থাকে। বাপ মা প্রশ্ন করে কি হয়েছে রে? না কিছু না। চিন্তায় মগ্ন, হতাশায় মগ্ন, এখন অস্তিত্বহীন ব্যক্তিত্বে পরিণত হল। ছেলেটা পড়াশোনা বন্ধ হয়ে গেল, মাস্টার্স পরীক্ষা দিতে পারল না। এখন এই মেয়ে এই ছেলের বাড়িতে যায় উপস্থিত হল।
বলে, তুমি এখানে কি করো? তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমাকে রেখে এখানে কি করো? ছেলে বলল, তুমি যাও আমি আসি। বলে, নো, তুমি আমার সঙ্গে চলো। এখন প্রশ্ন হয়ে গেল একটা আরেকটা বাজে জায়গায়, এই মেয়ের বাবা কিন্তু পুলিশ অফিসার এবং একটা বড় স্তরের পুলিশ অফিসার। একদিন পুলিশ হাজির হলো তার বাসায়। পুলিশ হাজির হয়ে তাকে ধরে নিয়ে বাসায় নিয়ে আসলো, পুলিশ স্টেশনে নিয়ে আসলো। এই মেয়েটাও গেল। বাবা প্রশ্ন করল, প্রথম প্রশ্ন, তুমি আমার মেয়েকে প্রলোভন দেখিয়েছো কেন? আর আমার মেয়েকে বিয়ে করেছো, আমাদেরকে জানাওনি কেন? তুমি একজন প্রতারক, তুমি আগে একটা বিয়ে করেছিলে, আমার মেয়েকে বলনি, এখন লুকিয়ে থাকো কেন? ছেলেটা দাঁড়িয়েছিল, মেয়েটা বসেছিল। বাবা উঠে দু গালের দুটা কষায় থাপ্পড় লাগিয়ে দিল এবং এক পর্যায়ে যখন ঘুরে গেল, থাপ্পড় যে ঘুরে গেছে, বললো আমাকে ক্ষমা করুন। বলে কোনো ক্ষমাই হবে না, তুই আমার মেয়ের জীবন নষ্ট করেছিস, কি করবি বল? একটা মেয়ের জীবন নষ্ট করেছিস, আরেকজনের জীবন নষ্ট করতে এসেছিস। ছেলে চুপ। পুলিশ কনস্টেবল অ্যান্ড অফিসার সবাই দেখছে। ভদ্রলোক তার বাচ্চার সন্তানের কষ্ট সইতে পারল না, উঠে আবার চপঘাত করল। ছেলেটা একসময় লাফ দিয়ে পুলিশ অফিসার পায়ে জড়ায় ধরল। মেয়েটা চুপচাপ ভুরু কুচকে নিকৃষ্ট মানুষের অপদস্থ কর্মকাণ্ডগুলো দেখছে। ছেলেটা এক ফাঁকে দৌড় দিয়ে চেয়ারের ফাঁক দিয়ে যে মেয়েটা পা জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে মাফ করো। বাবা রাগান্বিত ব্যক্তি কলারটা ধরে টান দিয়ে দাঁড় করিয়ে ফেলল, আমার মেয়ের জীবন নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস। ছেলে কাঁদছে, ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। আরে নিকৃষ্ট মানুষ, আরে নিকৃষ্ট অপদার্থ, দেখ তোর জীবনের পরিণাম, দেখ তুই তুই কিভাবে লাঞ্ছিত হচ্ছিস। একজনের সাথে প্রতারণা করেছিস, দুজনের সাথে প্রতারণা করেছিস, বাট সবখানে কিন্তু পার হতে পারলি না, পার হতে পারলি না। এরপরে আরো বাকি যে জিনিসটা আছে সেটা আমি আপনাদেরকে নাই বললাম। লাঞ্ছিত কুকুরের মতো ছেলেটা ঝরে পড়ল, লুটিয়ে পড়ল। ঘটনাটা শুনলাম, ও আরো অনেক কিছু বলেছিল, আমি এত কিছু আর বলতে পারলাম না, কিন্তু এইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। একজনকে একবার ঠকাবেন, দ্বিতীয় জনকে ঠকাবেন, তৃতীয়বার আপনি হয়তো বা ফাঁদে পড়ে যাবেন, ওই ফাঁদ থেকে রক্ষা পাবেন না। জীবনের অস্তিত্ব, জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, আহ্লাদ নিঃশেষ হয়ে যাবে। নিকৃষ্ট মানুষের রূপে নিকৃষ্ট লাঞ্ছিতভাবে পৃথিবীতে বেঁচে থাকবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন না। আমি আজকাল যেহেতু কাউন্সেলিং করি, আমি প্রতি রাতে আমি কাউন্সেলিং করি, আমি সব ঘটনা শুনতে শুনতে আমি এতটা উদাসীন হয়ে গেছি, এত বিব্রত হয়েছি, আমি বিমর্ষ। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি, সুখটাকে তুমি অর্জন করার চেষ্টা করো, প্রতারণা করে কিন্তু কখনো সুখী হওয়া যায় না। আর যদি একবার সুখ নেমে যায়, জীবনের ওই সুখের মুখোমুখি তুমি কোনোদিনই বেঁচে থাকতে পারবে না, নিকৃষ্ট মানুষের রূপ নেবে। ছেলে তুমি আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আর এখন হবে পৃথিবীর নিকৃষ্ট জীব। মনে রেখো।